আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যদিও ফর্সা মানেই সুন্দর নয়, তবুও আমরা সকলেই চাই আমাদের ত্বকটা ফর্সা ও উজ্জ্বল হোক। তাই সেই ইচ্ছাকে পূরণ করার জন্য আমরা মার্কেটে থাকা নানা ধরনের বিউটি ক্রিম ব্যবহার করে থাকি, আর তার মধ্যে থাকা কেমিক্যাল আমাদের ত্বকের জন্য অনেক ক্ষতিকর, যার পার্শ্ব প্রতিক্রিয়ায় ত্বক জ্বলে ও পুড়ে যায়। তবে যুগ যুগ ধরে ঘরোয়া পদ্ধতিতেই ত্বককে উজ্জ্বল করার প্রচেষ্টা অনেক বেশি কার্যকর। তাই আজ আমি আপনাদের সাথে খুব চমৎকার একটি ফেস প্যাক শেয়ার করব। এর জন্য প্রথমেই একটি বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ নিতে হবে। আপনার কাছে কাঁচা দুধ না থাকলে এর পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ গাঁদা ফুলের পেস্ট। অনেকে বিশ্বাস করতে না চাইলেও গাঁদা ফুল ত্বককে ফর্সা ও উজ্জ্বল করার জন্য বেশ কার্যকর। পাশাপাশি এটা ত্বক থেকে ব্রণ দূর করতে সহায়তা করে, কারণ এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে। তাই এটা ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি ত্বকের সব ধরনের সমস্যা দূর করতেও বেশ সহায়তা করে। ফেস প্যাকটি তৈরি। এবার রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বককে পরিষ্কার করে নিন, আর পরিষ্কার ত্বকের উপর এই মিশ্রণটিকে অ্যাপ্লাই করে নিন। তারপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ফেস প্যাকটি শুকিয়ে গেলে তা পানির সাহায্যে পরিষ্কার করে ফেলুন, আর আপনার পছন্দ অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করে ঘুমিয়ে পড়ুন। রাত্রিবেলায় এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনার ত্বক থেকে সারাদিনের ধুলো ময়লা ও রোদের প্রভাব একদম দূর করে ফেলবে, যার কারণে আপনার ত্বকের মধ্যে ট্যান পড়বে না এবং ব্রণ হওয়ারও সম্ভাবনা থাকবে না। পাশাপাশি আপনার ত্বককে করে তুলবে ফর্সা, উজ্জ্বল ও দীপ্তিময়। আপনি চাইলে এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন, যা আপনার ত্বকের জন্য বেশ ভালো কাজ করবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা সকালে যখন বাসি মুখে পানি পান করি, তখন মুখের মধ্যে জমে থাকা লালাগুলো সেই পানির সাথে পেটের মধ্যে চলে যায়, আর সেই লালাই পেটের মধ্যে গিয়ে অ্যান্টিবায়োটিকের কাজ করে, যার কারণে আমরা নানা ধরনের রোগ থেকে মুক্ত থাকতে পারি। প্রতিদিন সকালে অন্তত ষোলো আউন্স গরম পানি পান করলে শরীরের মেটাবলিজমের হার চব্বিশ পার্সেন্ট বেড়ে যায়, যার কারণে ওজন কমতেও সহায়তা হয়। খালি পেটে পানি পান করলে রক্তের দূষিত পদার্থ বের হয়ে যায়, এর জন্য ত্বকের সৌন্দর্য অনেক বেড়ে যায়, ত্বকের মধ্যে উজ্জ্বলতা চলে আসে। আর নিয়মিত বাসি মুখে পানি পান করলে শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। তাছাড়া খালি পেটে পানি পান করলে হজম শক্তিও অনেক বেড়ে যায়। যারা ডায়েটের মাধ্যমে ওজন কমাতে চান তারা অবশ্যই এই অভ্যাসটি বজায় রাখুন, কারণ যত বেশি পানি পান করবেন তত ভালো হজম হবে।
এবং শরীরের মধ্যে বাড়তি ফ্যাট জমবে না। সকালে উঠে বাসি মুখে কুসুম গরম পানি পান করলে কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যাও দূর হয়ে যায়। তাছাড়া বাসি মুখে পানি পান করলে বডিতে নতুন কোষের জন্ম হয়। বাসি মুখের লালা আমাদের গলার জন্য বেশ উপকারী। তাই আপনার গলার মধ্যে যদি কোনো খুসখুসে কাশি বা কোনো ধরনের সমস্যা থাকে তাহলে সকালে উঠে এক গ্লাস কুসুম গরম পানি পান করে নিন, যার ফলে মুখের মধ্যে থাকা লালাগুলো আপনার গলার ভেতর চলে যাবে এবং গলার মধ্যে থাকা ইনফেকশন দূর করে ফেলবে। পানি কিডনির জন্য খুবই উপকারী, আর সেই পানি যদি আপনি বাসি মুখে পান করেন তাহলে তা কিডনির জন্য আরও উপকার হয়ে থাকে, কারণ মুখের মধ্যে জমে থাকা লালাগুলো কিডনিকে ভেতর থেকে পরিষ্কার করে দেয়। তার কারণে বিষাক্ত পদার্থগুলো কিডনি থেকে বের হয়ে যায়, যার কারণে আপনি অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারবেন। প্রতিদিন সকালে এক গ্লাস পানি পান করলে আপনি বমি বমি ভাব, মাসিকের সমস্যা, ডায়রিয়া ও আর্থ্রাইটিস সহ নানা ধরনের অসুখ থেকে দূরে থাকতে পারবেন। আমাদের মস্তিষ্কে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত পানি। সকালে এক গ্লাস পানি পান করলে মস্তিষ্কের কর্মক্ষমতা অনেক বেড়ে যায় আর সারাদিন মস্তিষ্ক সচল থাকে। আর সকালে পানির বদলে জুস বা অন্য পানীয় পান না করাই শরীরের জন্য সবথেকে ভালো।